Hello guys, welcome back to my channel. তো আবারও অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকাল সকাল মা আর মেয়ে মিলে গরম গরম খেয়ে নিলাম ইয়াম্মি টেস্টি ম্যাগি। তো বেরিয়ে পড়লাম আমি আর আমার বেস্ট ফ্রেন্ড মিলে একটু ঘুরু ঘুরু করতে, কারণ আমার বেস্ট ফ্রেন্ডের মনটা খুব খারাপ ছিল। তার পাপা পিকনিক গেছে, মানে কোম্পানি থেকে পিকনিকে নিয়ে গেছে পাপাকে। তো আমরা দুজনে ঘরে বসেছিলাম, তো মেয়ের মন খারাপ। তো যেই ভাবা সেই কাজ, চলে এলাম বেরু বেরু করতে। তো এসেছি এটা আমরা সূর্যসেন পার্ক। তো আমরা চলে এসেছি। এই যে এখানে মেয়েকে স্ট্যাচুগুলো দেখাচ্ছিলাম, আর মেয়ে তো বাংলা পড়তে পারে না, তাই ওকে একটু পড়ে পড়ে শোনাচ্ছিলাম কোনটা কার স্ট্যাচু হয়। তো ফ্রেন্ডস দেখতে থাকো আমরা আর কি কি সারাদিন ধরে মজা করি, কি কি করি। তো চলো দেখতে থাকো।
পার্কে এসে এটাই লুক।
কি লোক
বাদাম খাবো, মানে রাস্তায় খাবার কিনবো আর খাওয়াই লিপস্টিকও দাও। আমি লিপস্টিক এনেলাম আমার ব্যাগে করে। আর আমি আরো কিনছি দেখবে, এই দেখো হাত ধোয়ার জন্য। রাস্তায় যদি খাওয়া খাই তাহলে সোপ এনেছি আর হ্যাঙ্কি। আমি এখন লাগাবো দেখি একটু।
ফ্রেন্ডস দেখতেই পেলে ও বাদাম ভাজা খেতে খুবই ভালোবাসে। তো বাদাম ভাজা খেয়ে ওর যাই হোক লিপস্টিক উঠে গেছে, সেই জন্য ও আবার কখন ব্যাগেতে লিপস্টিকটাও পুরে নিয়েছিল। তো যাই হোক লিপস্টিকও লাগানো হয়ে গেল পার্কে এসে। তো এখন মা মেয়ে মিলে একটু দোল খেয়ে নিচ্ছি। তো চলো একটু এনজয় করে নিই। এই শৈশব জীবনটাই ভালো, না কোনো ভাবনা না কোনো চিন্তা, এই জীবনটাই ভালো। খুব মিস করি এই জীবনটাকে। তাও আগের মতো এখনকার বাচ্চারা তো কিছুই পায় না। আমরা তো তবু অনেক খেলাধুলা করেছি, এখন তো প্রত্যেকটা বাচ্চা বেশিরভাগ মোবাইলেই ব্যস্ত থাকে।
তো এখন এই পার্কটাকেই ঘোরানো যা, বাচ্চারা তো নিজের মতো কিছু খেলতেই জানে না এখনকার বাচ্চারা, কারণ বাবা মা বের করতেই ভয় পায়, কারণ এখনকার সমাজ খুবই খারাপ। মানে বিশেষ করে একটা মেয়ের পক্ষে তো এখনকার সমাজ খুবই খারাপ, যে কি করে একটা বাচ্চাকে বাইরে খেলতে পাঠাবো। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। এই যে আমার নাচুনি মেয়ে, সারা পার্কে বোধহয় খেলেছে কম, নেচেছে বেশি, সব সময় নেচে গেছে আমার নাচুনি বুড়ি, এখনও নেচে যাচ্ছে। তো চলো এবার খিদে খিদে পাচ্ছে, এবার একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর যাব বাড়ি। তো চলো।